এই এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে রাম নারায়ণ রাম নারায়ণ।
তিরিশে মে উনিশশো আশি শনিবার সন্তান দল অভয়নগর শাখার উদ্যোগে হাওড়া জেলার অভয়নগরে খোলা ময়দানে শ্রী শ্রী ঠাকুরের ধর্মসভা।
আস্তে আস্তে আস্তে।
তিরিশে মে উনিশশো আশি শনিবার সন্তান দল অভয়নগর শাখার উদ্যোগে হাওড়া জেলার অভয়নগরে খোলা ময়দানে শ্রী শ্রী ঠাকুরের ধর্মসভা।
আস্তে আস্তে আস্তে। সংহিতয়ং তমনদীপরোধং খুব ক্লান্ত, সমানে মিটিং চলছে, সারা দিন রাত পরিশ্রম করতে হচ্ছে, হাজার হাজার লোক দর্শনার্থীদের ভিড়, দিন রাত পরিশ্রম করছে, ক্লান্ত হয়ে পড়েছি। আমি এখানে রাজনীতি সভা করতে আসিনি। শিশু বয়স থেকে এই সমাজের নির্যাতন, লাঞ্ছনা, গঞ্জনার বিরুদ্ধে লড়াই করাই হচ্ছে আমার একমাত্র কাজ। ধর্মকে কেন্দ্র করে আজ সমাজে কে যারা বিভ্রান্ত করছে, সমাজে আনছে অভাব, অভিযোগ, দরিদ্রতা, কিন্তু ধর্মের আসল কথা ঠিক তা নয়। ধর্মে মানুষকে বাঁচিয়ে রাখবে। আজকের সমাজে ধর্মকে মানুষকে অনেক নিচে নামিয়ে দিচ্ছে। ধর্মে নিচে নামায় না, ধর্মকে কেন্দ্র করে কিছু সংখ্যক ব্যক্তি, এক শ্রেণীর ব্যক্তিরা সমাজকে বিভ্রান্ত করছে, তাদের বিরুদ্ধেও আমার প্রতিবাদ। অনেক ঘাত প্রতিঘাতের ভিতর দিয়ে, অনেক লাঞ্ছনা গঞ্জনার ভিতর দিয়ে এগিয়ে চলার ব্যবস্থা করছি, চেষ্টা করছি। বাংলা ভারতবর্ষের দুঃখ দুর্দশাগ্রস্ত আমরা সবাই, তাদের মুখে কি করে হাসি ফোটানো যায়। মানুষ মরবে এটা সবাই জানে, কিন্তু মরবার আগে রোজই যদি মৃত্যুর পথ গুনতে থাকে, রোজই তো মৃত্যুর তিল তিল করে যেভাবে নির্যাতিত হয়ে চলছে, এ থাকা না থাকা সমান কথা। ধর্মের কথা, ধর্মের অনেক তত্ত্ব আছে, অনেক নির্দেশ উপদেশ শাস্ত্র অনেক কিছু আছে আছে, কিন্তু সেই কথাগুলো শুধু গল্প আকারে, কল্পনা আকারে, ছন্দাকারে, গানে গীতে গাইলেই পেট ভরবে না। তাতে সমাজের কোনো রকম কোনো আত্মার উন্নতি বা কল্যাণ কিছুই বোঝা যাবে না বা যাচ্ছে না। মানুষ করে যাচ্ছে ধারণার বশে, সংস্কারের বশে কাজ করে যাচ্ছে। তীর্থ, গয়া, গঙ্গা ভালো কথা, যে যা করে মানুষ নিষ্ঠা সহকারে সেটাই ভালো, যদি তার অর্থ ভালো থাকে, অর্থ উপলব্ধি করে যদি করে। কিন্তু আজ ধর্মের ব্যাখ্যায় আখ্যায় সমাজকে যেভাবে বিকৃত ব্যাখ্যায় সমাজকে আজ যেভাবে বিভ্রান্ত করছে, এটা ঠিক পথ নয়। তাহলে সমাজের এই দুর্দশা হতো না, এত ব্যবধান, এত বৈষম্য, এত দল, এত সম্প্রদায় থাকতো না।
দেখো, যেখানে যাই শত শত অনেক মালা গলায় দেয়, দুঃখ লাগে, মালা নেওয়ার মতন উপযুক্ত আমি এখনো হইনি। তার কারণ দেশের এই দুর্দশাগ্রস্ত লোকের সম্মুখে মালা গলায় দেওয়াটা উপহাস, লজ্জা লাগছে যে আমরা মালায় গলায় দেই অনেকেই, আমরা সম্মান নিতে চাই। সম্মান শুধু মঞ্চে বসে থেকে সম্মান নেওয়া নয়, সমাজের দুর্দশাগ্রস্ত মানুষকে, মা বোনকে যে বাঁচিয়ে রেখে দাঁড়িয়ে থাকবে, সেটাই হলো সবচেয়ে বড় সম্মান। কিন্তু আজ আমরা তা করছি না। আমরা নিজের যে সম্মান নিজেদের পকেট ভারীর জন্য চারিদিকে ছড়িয়ে পড়ছি, আমরা তাই করছি। আমরা আত্মসম্মান চাচ্ছি, আত্মসম্মান এইভাবে নেওয়া যায় না, কখনো আত্মসম্মান এইভাবে হয় না। সবার দিকে তাকিয়ে যে কাজ করবে, যে আত্ম উৎসর্গ করে সবার সেবা করবে, সেটাই হলো সম্মান। ধর্মের কথাই হলো তুমি সেবায় নিযুক্ত হও, তুমি আত্ম উৎসর্গ করে নিজেকে উৎসর্গ করে দেশের দশের সেবাই হলো ধর্মের প্রধান অঙ্গ। কিন্তু তা তো হচ্ছে না। আমরা আত্মসম্মান চাচ্ছি, আমরা প্রেস্টিজ নিয়ে চলছি জায়গা বলে ইংরেজিতে, আমরা পকেট ভারী করছি, আমরা জায়গায় জায়গায় গিয়ে যেই সম্মান আদায় করতে চাই, ওটা সম্মান নয়, ওটা অত্যন্ত গুরুতর ব্যাপার, লজ্জার ব্যাপার। তাই সাধারণভাবে আমি যেইভাবে সন্তান দল নাম দিয়েছি, কারণ বেদের যুগে সন্তানরাই দেশের কাজ করেছিলেন, সেইভাবেই সেই অনুপাতেই আমি সন্তান দল। আর দিয়েছিলাম Subhash Bose Netaji nineteen thirty eight thirty নাইনে ঢাকা যখন ছিলেন তখন তিন ঘন্টা আলা হয়েছিল, তখন বলেছিলেন, আমি আমার খুব খুশি হয়ে খুব তৃপ্তি পেয়েছিলেন, বেদের কথা বলেছিলাম। তখন বলেছিলাম আপনি একটা সেনাবাহিনী তৈরি করুন, আমি বললাম, আমি সন্তান বাহিনী তৈরি করব, তখন অল্প বয়স। তাই ওই এক ব্যক্তিকে দেখেছি দেশগত প্রাণ, এরপরে দেশগত প্রাণ খুঁজতে হচ্ছে কার আছে বা নাই, কিন্তু আছে, পেরে উঠছে না। বহু কর্মী, সূর্য সেনের সাথে আমার দেখা, মুকুন্দ দাসের সাথে দেখা, তারা দেশগত প্রাণ ছিলেন। কিন্তু অনেক ধর্মনেতা, অনেক সাহিত্যিক, অনেক কবি ভারতবর্ষের কম আসেনি। কিন্তু আমি দেখব অঙ্কে ফল মিলছে কিনা। আমার কবিতা, হাজার হাজার কবিতা পড়লাম, কবিতা শুনলাম, শোনালাম, তোমার তাতে পেট ভরবে না। ওই লেখাপড়া তুমি শিখলে কবিতা নিয়েই বসে রইলে। সাহিত্যিকের কথা বহু শুনলে, বহু গল্প, বহু ছন্দ, বহু দেশ বিদেশের কথা শুনলে, তুমি ব্যক্তিগত শুনলে চার পাঁচজন দশজন, লক্ষ লক্ষ কোটি লোক, তাদের কি হবে? তাদের এই পরে পেট ভরবে তো না। শুনতে খারাপ লাগতে পারে।
এতে দেশের পেট ভরবে না, দেশের কিছু হলো না। তিনজনে কবিতা বললো, চারজনে সাহিত্যিক বললো, আরেকজনে উস্তাদ হলো, আরেকজনে গান গাইলো, চিকিৎসক হলো, হইলো হলো হলো অনেক, কিন্তু দেশের লোক না খেয়ে মরে যাচ্ছে অনাশ্রয়ে। যেই বৈষম্য, যেই অবহেলিত দেশ, তাদের ব্যবস্থার জন্য তো কোনো ধর্ম নেতা, কোনো রকম রাজনীতির নেতা, কোনো কবি, কোনো সাহিত্যিক, কোনো কেউ তো এগিয়ে এসেও এগিয়ে তো এগিয়ে তো পারলো না। আমি চাই অঙ্কের ফল। তুমি অঙ্ক কষতে কষতে লন্ডন পর্যন্ত চলে যাচ্ছ, অঙ্কে ফল না মিললে নম্বর কি করে পাবে বলো? দেখতে হবে দেশের এত নেতা, এত মহাপুরুষ, এত অবতার, কত কত এসে গেলেন। চিন্তা করে দেখো, দিন দিন হ্যাঁ বাজার দুর্মূল্য, না খেয়ে মরে যাচ্ছে, বাল বাচ্চারা দুধ পাচ্ছে না, শিক্ষা পাচ্ছে না, দীক্ষা পাচ্ছে না, স্থান পাচ্ছে না, বা মানুষের স্বভাব ক্রমশই খারাপ হয়ে যাচ্ছে, উচ্ছৃঙ্খলতার পথে যাচ্ছে। কেন? দায়ী কারা? সমাজে সবাই আমরা। আজ পকেট মারছে, আজ ডাকাতি করছে, ছিনতাই করছে, এটা মানুষের স্বভাব নয়। যারা করছে তারাও অনুপায়ে করছে, অসুবিধায় পড়ে করছে, বাল বাচ্চাদের চিৎকারে করছে, মা বোনের চিৎকারে করছে, না খেয়ে মরে যাচ্ছে, তাতে করবে না কেন? করতে বাধ্য হয়। আমাদের দুর্দশা, আমাদের অবিচারের জন্য। আমরা যদি সেইভাবে বিচার আনতাম, সেইভাবে যদি তাদের সব দিক থেকে যদি পরিপূর্ণতার দিকে যদি আমরা করতাম, তাহলে কেউ কোনো দিন কেউ কিছু করতো না, করতে পারে না। কিন্তু আজকে খালি উচ্ছৃঙ্খলতায় ভরে গেছে, ডাকাতি করছে, পুলিশ পাঠালো, তদন্ত করলো, অ্যারেস্ট করলো, তাতে হলোটা কি? দেশের কি হলো? মানুষের বাঁচবার পথ কোথায় রইল বলো? কত কবি এলেন, কত স্ট্যাচু দেখতে পাচ্ছি, কত সাহিত্যিক এলো, কত স্ট্যাচু, কত রাজনীতি, কত ধর্মনীতি, আমার সবাই তাদের শ্রদ্ধা করছি। শ্রদ্ধা করলে কি হবে? আমার মা বোনেরা তো না খেয়ে মরে যাচ্ছে, তার ব্যবস্থা কোথায়? দরকার নাই আমার সেই শিক্ষা, দরকার নাই আমার সেই কবিতা সাহিত্যিক পড়ার প্রয়োজনীয়তা নাই। আগে সমাজের সুব্যবস্থা, সুবন্দোবস্ত যদি হয়, আপনি শিক্ষার বীজ গড়ে ওঠে, সেখানে কেউ বাধা দিতে পারে না। মানে কোথায় এত বৈষম্য, এত দরিদ্রতা, এত সমাজের নিচুতা কেন? এই কি তাদের সাহিত্যিক? মরে গেল, ব্যথা পেলাম, কবিতার ছন্দে লেগলো, ব্যথায় ব্যথায় বেদনায় একেবারে বই পড়ে ফেললো, তাতে কি হলো? মরে গেল, ব্যথা পেলো, আঘাত পেলো, ডুবে গেল, তদন্ত হলো, ওইসবের দরকার নেই।
পরিষ্কার কথা, আমি যেই রক্তের থেকে এসেছি, যেই রক্ত দিয়ে গড়া, গৌরের রক্ত, গৌরকে নির্যাতিত হয়েছে হতে হয়েছে সমাজের বুকে বহুভাবে, বহু মুখের। শুধু তাই একা নয়, সবাই, তার দল, তার সম্প্রদায়, তার শিষ্য, ভক্ত, অনুগত সবাই নির্যাতিত হয়েছে হয়েছিল। তার ভবিষ্যৎবাণীর যা আছে সেই অনুপাতে আমি হলাম তার শেষ রক্ত। এই রক্তে যেন তার শেষ উদ্দেশ্য, তিনি শেষ উদ্দেশ্য পূরণ করে যেতে পারেননি, তার শেষ উদ্দেশ্য যেন পূরণ করে যেতে পারি, এই আশা আকাঙ্ক্ষা রাখি। শুধু আমি আমার দেহ, এটা আমার নিজের অহংকারের কথা নয়, সবাই মিলিত সুরে এই কথাই আমি বলছি। আমি চাই দেশের এই মাটিতে কোনো অভাব অভিযোগ থাকতে দেওয়া হবে না। এক শ্রেণীর ব্যক্তিরা সমাজের বুকে আমাদের রক্ত শুষে শুষে মেরে ফেলছে, তাদের বিরুদ্ধে হবে লড়াই। এই লড়াই শুধু মুখে মুখে যেন ভেসে না থাকে। বিপ্লব মানুষ করতে আজ ভারতবর্ষে শিখে নাই, কিন্তু বিপ্লব করে গেছেন মানচিত্রের দেবতারা। মানচিত্রের দেবতারা তোমরা দেখোনি, মানচিত্রে দেখেছ দেবতা মানে পটে বিগ্রহে দেখেছ। আমাদের ধ্যান ধারণায় শাস্ত্রে রয়েছে দেবতাদের বর্ণনা। দেবতাদের দেবতারা কখনো তোমাদের বাড়িতে গিয়ে কড়া নাড়েনি, দেখা করতে যায়নি। সুতরাং আছে কি নেই সেই বিষয়ে আমি জানাচ্ছি না বা বলছি না, তাদের নিয়ে কোনো আলাপ আলোচনা আমি করছি না। শুধু এই কথাই বলতে চাই, আমাদের সম্মুখে যাদের স্বীকৃতি লাভ করেছেন, আমরা যাদের মাথায় শিরোমণি করে দেখছি, মঠ মন্দিরে যাদের বিগ্রহ করে রেখেছি, সেই বিগ্রহের সমস্ত দেবতারা ঢাল তরোয়াল ত্রিশূল নিয়ে সমাজের বুকে নেমে গিয়েছিলেন, সমাজের অসুর দমন করেছিলেন, সেই অসুরের হাত থেকে সমাজকে মুক্ত করেছিলেন। তখন মনে হয় কম অসুর ছিল, আর এখন অসুরে একেবারে ঘিরে ধরেছে আমাদের সমাজ। এই কথা আমি বারবার বলি, সব জায়গায় বলি, যে ঘরে ডাকাত সেখানে তুলসী পাতা বেল পাতায় চলবে না, আম পাতায় কাঁঠাল পাতায় চলবে না, লাঠি দিয়ে লাঠির জবাব দিতে হবে তাদের। আজকে তা কোথায়? আমরা এত লক্ষ লক্ষ, তখন ছিল তেত্রিশ কোটি সন্তান, আজ ষাট বাষট্টি কোটি সন্তান হয়েছে। দেশের এই দুর্দশার জন্য দায়ী কাকে করব? সরকারকে? আমি কাউকে করতে রাজি নই, আমরা করব আমাদের। আমরা তার জন্য দায়ী, আমরা তার কোনো প্রতিকার করছি না, প্রতিবিধানে নামছি না, কোনো কিচ্ছু করছি না। আমাদের মেরুদণ্ড ভেঙে গেছে, আমাদের দুর্বলতায় কাপুরুষতায় ঘিরে ধরেছে। আমরা চাই তার অবিলম্বে প্রতিকার। বেদের যুগে যারা এইভাবে একটা ব্যক্তি যদি অনাহারে না থাকে, আর কুকুর পর্যন্ত যদি না খেয়ে থাকে এর হামলা হয়ে যেত, কারণ কুকুরও একটা তার দাবি আছে, কেন সে না খেয়ে থাকবে? তোমাদের খাওয়ার খাওয়ার যখন জুটেছে তারও জুটা উচিত। এটা কুকুর মরে গেলে হামলা হয়ে যেত, আর লক্ষ লক্ষ মানুষ মরে যাচ্ছে। আমি গ্রামে যাই, গ্রামাঞ্চলে যাই, দেখতে পাই তাদের শিক্ষা দীক্ষার গন্ধ নাই, ধুলায় বালিতে গড়াচ্ছে আগাছা পরগাছার মতন, কেউ তাদের দেখবার নাই। বড় বড় কথা, বড় বড় বুলি আমরা দিয়ে আসছি আজ দুইশো বছর যাবত, তিনশো বছর যাবত, খালি কথাই বলে যাচ্ছি, কথার আর কাজে লাগছে না। দুইশো বছর ব্রিটিশ রেখেছে বুটের তলে, আজ এখন চলছি আবার সেই তলেই রয়েছি, মাথা উঁচু করে আজও দাঁড়াতে পারছি না। স্বাধীনতা পেয়েছি, এটা মুখে মুখে বলতে ভালো লাগে, আর বছরের একদিন ফ্ল্যাগটা উড়াই। তো এছাড়া আর কিচ্ছু পাইনি, কিচ্ছু হয় নাই, কোনো দিক থেকে নয়। আমাদের আমলে আড়াই পয়সা তিন পয়সা দুধের সের পূর্ববঙ্গে খেয়েছি, আর এখন দুধের সের সেই আড়াই পয়সা তিন পয়সা নয়, আড়াই টাকা তিন টাকা দুধের সের। চিন্তা করে দেখো, তখনও দেশ ভালো ছিল, তখনও খেয়ে পরে মানুষ বাঁচত, এত অভাব ছিল না। তিন পয়সা আড়াই পয়সা তিন টাকা সাড়ে তিন টাকা পনেরো তিন টাকা চালের মন ছিল। সুতরাং ধর্মের কথা কিন্তু এটা রাজনীতির কথা আমি বলছি না একটু, এগুলো হচ্ছে বেদের কথা। বেদারদিতাতদংজস্সাবরভীধা ব্রহ্ম জগতো ভারতম বেদো মন্তো দ্রদুবাশিসংজস্সাবরবোধাশিসমাম বেদোদ্ধসদীশাশিসংজস্সা বেদোধদধীথারদভূষাভং। মানুষ বলছে তুমি স্বর্গের কামনা কেন করতে চাইছো, আত্মার মুক্তি কেন করতে চাইছো? মাটির দিকে তাকাও, মাটিকে আর সন্তান হয়ে সমাজকে বাঁচাও এবং শয়তানের বিরুদ্ধে লাঠি ধরো, এবং লাঠি ছাড়া পথ নাই সমাজে। মনে রেখো কথাগুলো। আমি বক্তৃতা দিতে আসি নাই, উস্কানি দিতে আসি নাই। আমি তিন কোটি আড়াই কোটি তিন কোটি সন্তান করেছি, এমনি এমনি নয়। আমি গুরু সাজবার জন্য আসি নাই, ভগবান অবতার সাজবার জন্য এখানে আসি নাই। আমি আসছি শুধু বাস্তবতার ভিতরে বাস্তব সুরকে জাগাবার জন্য। অবাস্তব কথা আমি বলতে রাজি নয়। আমার বেদ বিজ্ঞান, আমার বেদ গণিত। সুতরাং অবাস্তব কথা বলে, লক্ষ্মীনারায়ণের কথা বলে, রাধা কৃষ্ণের কথা বলে মানুষকে চুটকি এই আচার দিতে রাজি নই। মুখরোচক কথা বলতে আমি রাজি নই। আমি অপারেশনের যন্ত্র হাতে নিয়েছি, আমি খুন চাই না। কিন্তু যেইভাবে আজ যেই পরিস্থিতির মধ্যে আজ আমরা হাবুডুবু খাচ্ছি, আমরা মাঠে নামতে বাধ্য। এইভাবে শয়তানে এবং অসুর আমাদের সব শুষে নিচ্ছে, সব কেড়ে নিচ্ছে। আমাদের ধর্মে যখন কিছু করতে পারছে না, মন্দির বিগ্রহ এগুলো পরগাছা হয়ে গেছে। আমরা ঠাকুররা সব পরগাছা, শিষ্যের মাথায় হাত বোলাচ্ছি আর পয়সা রোজগার করে খাচ্ছি। এই হলো গুরুগিরি। ওখানে শুট করে মারে ফেলা উচিত। আমরা সেই গুরু, সেই গুরু যদি এইরকম করি, শিষ্যের মাথায় হাত বুলাই, সব সন্তানদের আমি বলেছি, যেদিন দেখবি আমি শিষ্যের মাথায় হাত বুলিয়ে পয়সা রোজগার করছি, যাগ যজ্ঞ করছি, শান্তি সংস্থান করছি, রাহু শনির ব্যবসা করছি, আমাকে শুট করে সবাই সামনে মেরে ফেলে দেবে। তা না হলে চলতে পারে না সমাজ। কিছু সংখ্যক ব্যক্তিরা এইভাবে পরগাছা গাছা হয়ে মানুষকে বিভ্রান্ত করছে। তার প্রতিকার চাই, তার প্রতি বিধান চাই। এবং আমরা চাই সমাজের বুকে যেই সৈনিক তৈরি করছি, যেই নেতাজি বলেছিলেন সেনাবাহিনী তৈরি করুন, এবং নেতাজিকে বলেছিলাম, বোস তোমার জীবনে ভুল হয়েছে, তুমি যেইভাবে যেই আচরণে যাচ্ছ এটা তোমার পথ নয়, লাঠি ধরো, ব্রিটিশকে এসে আমরা চিত আর উবুত হয়ে ব্রিটিশকে তাড়াতে পারবে না। এইভাবে সত্যাগ্রহ এই গ্রহ গ্রহ করে এই গ্রহেই ধরবে আমাদের, এই আর গ্রহের মধ্যে আর পড়তে যেও না। বসে বলেছিলাম একদিনে সাফ করে ফেলে দাও সব ব্রিটিশ গো যেগুলো আছে, একটা শুধু ঢিল মেরে সব ব্রিটিশ তাড়িয়ে দেওয়া যাবে। কামান বন্দুকে তেত্রিশ কোটি লোককে আটকাতে পারে না। মাথা নেড়েছিলেন, আপনি সেনাবাহিনী তৈরি, আমি সেনাবাহিনী তৈরি করবো, আমি মরবো, মরবো একদিনে, এইভাবে মরতে রাজি নই। সুতরাং কথাগুলো বলছি, আমি যেই কথা বলি সেই কথা কাজ করি। কথায় শুধু ওই গড়ের মাথায় ভেসে যাওয়ার কথা আমি বলতে রাজি নই। আমি চাচ্ছি ধর্মের সুরে, ধর্মের কথায়। ধর্ম বলতে গেলে কোন ধর্ম? তার দিশা বিধাসি সমাম। আমাদের দেশের কি ধর্মের কথা দেখো, হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্টান ধর্ম। আরে বেটা, ধর্ম যদি এত হয় আলাদা আলাদা, তাহলে মানুষ থাকবে কোথায়? আমাদের দেবতাগুলোরও পর্যন্ত হিন্দু বানিয়ে ফেলাইছে। আমাদের দেবতার মন্দিরে যদি মুসলমানের হাত দেয়, আর দেখি যে শুদ্ধ অসুচি হয়ে যায়। কি রকম আমরা মানুষ! আমাদের মন্দিরে মুসলমান ঢুকতে পারবে না, তাহলে মুসলমান তোমাদের সঙ্গে বন্ধুত্ব করতে আসবে কি হিসাবে? আরে হযরত মোহাম্মদ একটা পথ করে গেছে, সব মুসলমানকে এক করেছে, এক নীতিতে বেঁধেছে, এটা হিম্মত আছে। আর আমাদের দেশে আরে বাপ রে বাবা, একটা জায়গার মধ্যে চার পাঁচটা সাতটা দশটা জাত, হ্যাঁ একটা জাতে হাত বাড়াইলে দেখছি আমি মন্দিরের মধ্যে হাত বাড়িয়েছে নমশূদ্র, সব ঘরের ঘটের জল ফেলাই দিছে। তার মনে দুঃখ হবে না? কেন দুঃখ হবে না? আর হরিজন টরিজন তো বাদই দাও, মেথর ঠেথর বাদ দিয়ে দাও, মুসলমানগুলি বাড়িতে আসলে গোবর ছিটা দেয়। এই তো আমরা আমরা ব্যক্তি, তা আমাদের কি করে ভালো হতে পারে? আমরা কি করে বড় কথা বলবো?
বেদ বলেছেন সব জাত এক জাত। আবার তোমার মধ্যে তুমি ব্রাহ্মণ, মাথা হলো ব্রাহ্মণ, বুদ্ধি যার আছে, আর ক্ষত্রিয় হলো যে জোজে। তাহলে একটা ব্যক্তি তো ব্রাহ্মণ হয়, এক সময় এক সময় বিবেক বিবেচনার কথা তো বলো, আয় রে বয় রে খায় রে, তোরা আদর যত্ন ভালো, কোথায় কি রাখতে হবে না রাখতে হবে, বুদ্ধি তো খাটাও, তখন ব্রাহ্মণ হয়ে যাও। আবার যখন দুষ্টুমি করে তখন ধরে শাসন করো না। আর ক্ষত্রিয় বৈশ্য শূদ্র সেবা পদ সেবা করতে পায়, তোমাদের সেবা করছে না, লয়ে যাচ্ছে না। আর মেথরের কাজ রোজই তো করতেছ, এই হাতটা নিজের পাশায় তো দাও, সবার পাশে দিচ্ছ, বা ভাসুরের ভাসুরের বোলা, দেওয়ারের বোলা, হ্যাঁ ননদের বোলা, ননাসের বোলা জল দিয়ে দিচ্ছ। তাহলে এইটা তো ধাঙ্গরের কাজ তো করতেই আছো, মেথরের কাজ কইরাই মাটি দিয়ে মুছে জল দিয়ে মুছে বাস। আবার মন্দিরে গিয়ে চন্দনের বাটা বাঁচতেছ, দুই হাতে লইয়া বা হাতে ডাইন হাতে ধাঙ্গরে লইছ, আর এদিকে এইটারে নিছ চন্দনের বাটা বাইটা, আবার তারপরে হ্যাঁ বারুরাং মহাভীমাং রোদস্তাং হাস্যযুক্তাং, আরে বাপরে ওই কি রে বাবা, ডাইনাথ বাবা এই হরিজনরে হাতে নিয়ে এসছো। এই হরিজনরে সকলের পিছনে দিয়ে দিয়া এই হরিজনরে তুমি ডাইনাথ বাহাত করতে পারলে, আর ওই বেটা গামলা লইয়া যায় হরিজন, তাহলে তুমি ঘরে ঢুকাতে পারছো না। এই তো তোমার খেলা, এই তো তোমাদের দেশ। আর এই হরিজন গামলা নিয়ে যাবে কেন? প্রত্যেকের পেটের মধ্যে পাঁচশের সাতশের করে আছে। হ্যাঁ, একজন হরিজন যদি পোটলা করে নিয়ে, একটা পোটলা করে নিয়ে যদি বসে কারো ময়লা, এটা কি ওই ওই বাড়িতে তিন বাড়িতে ময়লা নিয়ে রাখছি, যাওয়ার সময় নিয়ে যাবো, একটু মিটিংটা শুনে যাই। এ রাম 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 রাম, এ রাম, আমার বাড়িতে গিয়ে স্নান করতে হবে, কারো কোথাও কোথাও ময়লাগুলো নিয়ে ঘটের মধ্যে নিয়ে আসছে, যাওয়ার সময় বলে ফেলে দিয়ে যাবে। আর তোমাদের ঘটের মধ্যে যে যে সবগুলি বর্ষ পাঁচের চারশের পাঁচের করে আছে প্রত্যেকের, ওই একই তো কথা। ছোঁয়া শ্রেণীর মধ্যে তো এখন কেউ যাচ্ছ না, বিজ্ঞান দেখবে, অঙ্ক দেখবে। সুতরাং তুমি অসুচি হইয়া ঘরে যাচ্ছ, তোমার বাহাত ঘরে নিচ্ছ, আরেকজনকে তুমি ঘরে তুলতে পারছো না। তা তোমার দেশ কিভাবে দরিদ্র মোচন হবে, দুঃখ মোচন হবে বলো? আজ বাংলাদেশ কেটে গেল, ভারতবর্ষে কেটে টুকরো হয়ে গেল, আমরা হিন্দু মুসলমানের ঝগড়া করছি বসে বসে। কারণ মুসলমানদের তোমরা ঘরে নেবে না, তোমাদের কি করে তোমরা বন্ধু হতে চাও? আমার কাছে হাজার হাজার মুসলমান দীক্ষা নিচ্ছে, আমার ঘরে আসছে, আমার এক হাড়ি করছে মুসলমান হিন্দু মুসলমানের। কারণ আমি হিন্দু মুসলমান যারা আছে করে দুটা বাক্স করে আটকে রেখে দিয়েছ, মুখে মুখে হিন্দু মুসলমান ওইসব রেখে দাও। সুতরাং তোমাদের সিদ্ধত্ব হাতি হবে, কারণ তোমরা বৈষম্য সৃষ্টি করবে, দল সৃষ্টি করবে, সম্প্রদায় সৃষ্টি করবে, মারামারি করবে, সমালোচনা করবে, আলোচনা করবে, বিদ্রুপ করবে।
চিন্তা করে দেখো তো, আমি বাচ্চা বয়স থেকে পাঁচ বছর থেকে সাত বছর বয়সে দীক্ষা দেওয়া শুরু করছি, নিজের কথা বলছি, অহংকার নয়। তখন থেকে অপপ্রচার শুরু করেছে, এই দেখো এরকম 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 এরকম, ঘরে সাপ ছেড়ে দিয়েছে এগারো বছর বয়স, নৌকো ফুটু করে নদীতে ভাসিয়ে দিয়েছে আমাকে। বোঝো কিরকম আমাদের দেশে, বাংলাদেশে আছে, পূর্ববঙ্গে জাহাজটা ধরতে গেলে নৌকো করে যেতে হয়, রাখতে হয়, সে নৌকো ফুটে করে দিয়ে মাঝি বেটাকে সাট করে, সেই মাঝি বেটা আসেন দীক্ষা নিয়েছে। তো তোমরা চিন্তা করে দেখো, তারপরে একটার পর একটা কত নিন্দা, জমি মারার কেস, ডাকাতির কেস, ছিনতাইয়ের কেস, মেয়ে লোকের কেস, না হাসে এহেন আমার কাঁধে না চাপিয়ে দিয়েছে একটা পর একটা। চাপা যত পারস, কারণ শাস্ত্রে আছে দেবতা এবার গাধায় আসছেন, দেবতা এবার ঘোড়ায় আসছেন, দেবতা এবার হাতিতে আসছেন, আমি অপবাদ বহন করে আসছি। যত অপবাদ চলে তত আমার সুনাম হয়েছে। এই তিন কোটি লোক বেশিরভাগই অপবাদের মাধ্যমে আসছে, অপপ্রচার শুনে আসছে। খুব উত্তম কথা, এবং আমি সেটা চাই, যত অপপ্রচার পারে করুক, করে যায়। কিন্তু কথা হলো, আমার যদি হিম্মত থাকে, আমি জ্ঞান, আমি জ্ঞান নিয়ে আছি, বিচার নিয়ে আছি, অঙ্ক নিয়ে আছি, কত নামাবে বলো? সমালোচনার অনেক করেছে আমার বিরুদ্ধে। তা তিন কোটি লোক ভারতবর্ষের কারণ নেই, এটা অহংকারের কথা নয়, এক সত্তর তিন কোটি লোক কারণ নেই। সুতরাং অপবাদ এবং ভারতবর্ষের বিশিষ্ট যত লোক সবাই আসছেন, সবাই আসছেন। এবং আমি চাইতাছি যে এইভাবে চললে চলবে না, তার মুহূর্তে আমি প্রতিকার করতে চাই। ধর্মের কথা আমি অনেক বলতে পারবো, লক্ষ্মীর কথা, সরস্বতীর কথা, কার্তিকের কথা, গণেশের কথা থেকে শুরু করে অসুরের কথা পর্যন্ত সব ভালো করে বলে দেওয়া হবে। পেটে দানা থাকলে, শান্তি মতন থাকলে বলা যায়। দেশের এই দুর্দিন অশান্তি, আমি গ্রামে যাই চোখের জল ফেলে আসছি, একটা চাদর গায়ে দিয়ে যাই, বেশি কিছু ফুটাই ফুটানি আগে করছি অনেক, বড় বড় জামা গায়ে দিছি, এগুলো লজ্জা লাগে, সে সেই জামা বিক্রি করে বাল বাচ্চা দিয়ে দিচ্ছি। বহু দেখেছি, একটা গাড়ি খুঁজতে গেলে অন্যের গাড়ি খুঁজতে হয় আমার। টাকা আমি রোজগার করতে পারি রোজ প্রতিদিন ষাট পঁয়ষট্টি হাজার টাকা, শুধু শুধু গুরুগিরির ব্যবসা করি। আমি ঘৃণা করি, লজ্জাবোধ করি, পরিষ্কার কথা বলে যাচ্ছি, আমি এতটুকু কোনো ফাঁকি দিই না। সুতরাং আমি চাইতেছি যে গীতারদ্দৌষাসি সংজারু ভারত ভূষাসি সমাম বেদ মন্ত্র তদ্দিশারহুমাং, সেই বেদের যুগে সন্তান দলেরা, সন্তানেরা যেইভাবে লাঠি ঠ্যাঙ্গা অস্ত্র শস্ত্র নিয়ে যখন মাঠে নেমে গিয়েছিলেন, এবং দেবতারা যাদের নাম শোনো, তারা যেইভাবে প্রেরণা দিয়েছিলেন মানুষকে বাঁচাবার জন্য, দেশকে বাঁচাবার জন্য, সবাই এগিয়ে এসেছিল, ঝাঁপিয়ে পড়েছিল। শয়তান কিভাবে পেটাতে হয় সেই ব্যবস্থা তারা তখন করেছিলেন। আজও আমি সেই, আমরা তাদেরই স্মৃতি, তাদেরই রক্ত, এইভাবে দুর্ভোগের পর দুর্ভোগ, নির্যাতনের পর নির্যাতন শত শত বছর এইভাবে চলে আসছে। কেউ প্রতিকার করেন নাই, যা প্রতিকার করেছেন ওই দাম দেব না, মোটেই না। আমরা আজ অভাবে অভাবগ্রস্ত হয়ে সমাজের চরম নির্যাতনে চলছি। সুতরাং এই আড়াই কোটি, তিন কোটি, তিন কোটি সন্তানদের মধ্যে যদি দুই কোটি সন্তানকে লাঠি দিয়ে নামাই, ভারতবর্ষ কাঁপিয়ে ছেড়ে দেওয়া যাবে। আমি তাই চাই, আমি সেইভাবেই কাজ করতে চাই। আমার সব সন্তানেরা নিশ্চয়ই তা করতে বাধ্য হবে এবং তাদের রক্ত আমি দেখতে চাই সমাজের এই সমস্ত শয়তানদের কিভাবে বিনাশ করতে হয় তার ব্যবস্থা শাস্ত্রগত, নীতিগত, বেদগত চিন্তাতেই করব। আমি খুন চাই না, কিন্তু তার ব্যবস্থা করবে বেদের মতে আমরা করতে চাই। কিন্তু এইভাবে থাকলে চলতে পারে না। যখন আমরা দেশের কাজে নামবো, দশের কাজে নামবো এবং মানুষকে বাঁচাবার জন্য নামবো, আমাদের বিরুদ্ধে যারা প্রতিবাদ করবে, আমাদের যারা দেশদ্রোহী বলবে, তখন বলবো এরা শত্রু, তাদের আগে ধরো। প্রতিবাদ যারা করবে তখনই বুঝবো আমাদের বিরুদ্ধে, তাদের তখন ধরবো। মনে রেখো কথাগুলো, আমরা কারো বিরুদ্ধে কথা বলি না, সরকারের বিরুদ্ধে নয়, কোনো রাজনীতির বিরুদ্ধে নয়, কারো বিরুদ্ধে আমার অভিযোগ নেই। আমি সমাজকে শোষণ মুক্ত করতে চাই। আমাদের বেদে আছে শোষণ মুক্ত সমাজ করো, সঞ্চয় নিষিদ্ধ, সেই সঞ্চয় নিষিদ্ধ করতে হবে, সেইভাবে আমাদের চলতে হবে, সেই মতো ব্যবস্থা করতে হবে।
প্রিয় শ্রোতাবৃন্দ, আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন এবং শেয়ার করে সবার মাঝে ঠাকুরের কথা ছড়িয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন যাতে পরবর্তী অধ্যায়গুলো আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। রাম নারায়ণ রাম।